হ্যালো বন্ধুরা, নমস্কার, আমি শুভজিৎ। আজকে তোমাদের ক্লাস অষ্টম শ্রেণীর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে গণিত বইটা আছে, ওই বইটি তোমরা খুলে দেখো। তার কোষে দেখি বাইশ, পেজ নম্বর দুশো উনিশ থেকে একটা জ্যামিতির drawing করে দেখাবো, যেটা তোমাদের আগামী পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। অঙ্কটা অনেক বড় দেখতে লাগছে, কিন্তু যখন drawing টা করে ফেলবো খুব ছোট লাগবে। এবং প্রত্যেককে বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে, একদম স্কিপ করবে না, তাহলে শিখতে পারবে না। কি বলেছে? মেঘা স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে এবিসি কোণ A B C equal to sixty degree আঁকলো। তাহলে এঁকে ফেলি, আমি তুমি এখানে সবাই মেঘা, কি করে সিক্সটি ডিগ্রি আঁকতে হয় আমরা এঁকে ফেলি চট জলদি। বেশ, সিক্সটি ডিগ্রি কমপ্লিট। এবারে নাম দিয়ে দেবো A B C, sixty degree আঁকলো। তাহলে মেঘা সিক্সটি ডিগ্রি এঁকে ফেলেছে এবিসি। এবারে বলেছে কি বিএ ও বিসির রশ্মির উপর যথাক্রমে দুটি বিন্দু পি ও কিউ নিলাম। তাহলে বি এর উপরে একটা বিন্দু নিলাম পি, আচ্ছা, আর বিসির উপরে বিন্দু নিলাম কিউ নিয়েছি। পি বিন্দু দিয়ে বিসি এর সমান্তরাল সরলরেখা এবং কিউ বিন্দু দিয়ে বি এর সমান্তরাল সরলরেখা অঙ্কন করলাম। এঁকে ফেলি আস্তে আস্তে বন্ধুরা। কি বলেছে? পি বিন্দু দিয়ে বিসি এর সমান্তরাল সরলরেখা আঁকবো। তাহলে সমান্তরাল সরলরেখা কিভাবে আঁকতে হয় আগেও শিখিয়েছি, আমার এই চ্যানেলে অলরেডি ভিডিও করা আছে, তোমরা দেখতে পারো। এই একটা মাপ নিলাম, সেম মাপ পিতে নিব, নিয়েছি। এবারে এই মাপটা নিব, এইখানে যে কেটেছে এখানে কাটলাম।
দেখো আবার করছি, এই একটা মাপ নিয়েছি, পিতে বসালাম, এই মাপ নিলাম, এবারে এই মাপ নিয়েছি, এই মাপ নিলাম, এবারে এইটা বসাবো, এই দুটো বিন্দু যোগ করে দেব, দেখবো হয় কি হয় না। তাহলে বিসির উপরে পি বিন্দু দিয়ে একটা সরলরেখা, সমান্তরাল সরলরেখা অঙ্কন করেছি, প্রথম কাজ শেষ। এবারে কিউ বিন্দু দিয়ে বি এর সমান্তরাল সরলরেখা অঙ্কন করব। খাতাটা ঘুরিয়ে দিলাম, কিছু না, সেম করব, সেই সেম মাপ আছে, কোনো কষ্ট করার উপায় নেই, যত শর্টকাটে হয় drawing তত তাড়াতাড়ি শেষ করা যায়। এই হলো, হয়েছে। এবারে সেম মাপ নিব, এই যে মাপ নিয়েছিলাম সেম মাপ নিব, নিয়েছি। এবারে এটা জুড়বো, ওকে। এবারে কি বলেছে বন্ধুরা, drawing প্রায় শেষ, আর কোনো চিন্তা নেই। রশ্মি সমান্তরাল সরলরেখা অঙ্কন করে ছেদ বিন্দুর নাম ডি, তাহলে এই যে বিন্দুটার নাম হচ্ছে ডি। আচ্ছা, তাহলে একটা দেখো পিবি কিউডি, পিবি কিউডি একটা চতুর্ভুজ তৈরি হয়েছে, তাহলে পিবি কিউডি কি হলো? তাহলে এটি দেখতে কেমন, এটি দেখতে কেমন? যদি চারটি বাহুর দৈর্ঘ্য সমান হয়, দেখব মাপ নিয়ে দেখব চারটি বাহু সমান হয়েছে কি হয়নি। কি করে দেখব? এইটা, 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 এইটা তাহলে সমান হয়নি। এটা দেখতে কেমন হয়েছে? এটা দেখতে অনেকটা সামান্তরিকের মতন দেখতে হয়েছে। তাহলে কোশ্চেনটা যদি আসে পিবি কিউডি, অতএব পিবি কিউডি একটি চতুর্ভুজ। ওকে, এই কোশ্চেনটা তোমাদের আগামী পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, তো সবাই মন দিয়ে পড়াশোনা করো, ভালো করে ভিডিওটি দেখো শেষ অবধি। পরের ভিডিও খুব জলদি নিয়ে আসছি। Tata, bye.